5ই জুলাই থেকে শুরু হলো প্রজাপতি 2 এর শুটিং। অতনু রায়চৌধুরী ও দেব প্রযোজিত এই ছবিতে একসঙ্গে দেখা যাবে দেব ও মিঠুন চক্রবর্তীকে। নায়িকার ভূমিকায় রয়েছেন টেলিভিশনের পরিচিত মুখ jyotirmoyee, যিনি বধুয়া ধারাবাহিকে অভিনয় করে দর্শকের নজর কেড়েছিলেন। পরিচালক অভিজিৎ সেনের মাধ্যমেই প্রযোজকের সঙ্গে তার পরিচয় ঘটে। বড় পর্দায় কাজের আগ্রহ থেকেই যোগাযোগ করেন প্রযোজনা সংস্থার সঙ্গে। চরিত্রের উপযুক্ত মনে করেই তাকে সুযোগ দেন অতনু। এর আগেও তার প্রযোজিত ছবিতে দেখা গিয়েছে টেলি অভিনেত্রীদের। প্রজাপতিতে শ্বেতা, প্রধানে সৌমিতৃষা, এবার প্রজাপতি 2-তে নজর কাড়বেন jyotirmoyee। So guys, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.